হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 9:30। সকালে জলখাবার মেয়ে করে ফেলেছে, আমিও স্নান টান করে এই যে মাথা শ্যাম্পু করে সব কাঁচা ধোয়া করে ঢুকে পড়লাম। তা আজকে কি কি করি সব তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তা তোমরা কিরম আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। Kalyani vlogs থেকে সবাইকে টাটা। পটল চিংড়ি, হ্যাঁ আমার বান্ধবী পটল চিংড়ি রান্না করছে, দেখো স্পেশাল রান্না ওর হাতে। তোমরা এসে একবার খেয়ে যেও। ওষুধ আনতে গেছে, ভাত আর ডাল বসিয়ে বান্ধবী। আর বান্ধবীর বৌদি রান্না করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কি রোদ দেখো, কালকে মেঘলা বৃষ্টি হলো বিকাল সন্ধ্যা দিয়ে, আজকে দেখো আবার সেই গরম। আর ওদের গাছে দেখো কত লেবু হয়, 12 মাসের লেবু এটা। বাড়ি চলে আসলাম, এসে যে মাছ কাটা হয়ে গেছে, কেটে যেতেই গেছিলাম, ও একটু ডাক্তারের কাছে গেছে কল্যাণীতে, তাই জন্য আমি চলে আসলাম তাড়াতাড়ি। আর এখানে এই যে মাছ কাটা হয়েছে সেটা ফেলা হয়নি, ফেলবো। আর এই চোরটা কাটা হবে, আর ওর জন্য একটু ভাতে ভেন্ডি দেবো, কেন ওই মাছ কাঁচা আম দিয়ে মাছ হবে, আর ওকে ইঁচড়টা দেবো না, কেন ইঁচড়টা তো অনেক ঝাল টাল দিয়ে করবো, একটু শক্ত টাইপের হবে। তাহলে ইঁচড়টা কেটে নিই, রান্না বান্না করে নিই। এখানে ইঁচড়ের তরকারিটা বসিয়ে দিয়েছি, কালারটা কি সুন্দর এসছে দেখো। ইঁচড়ে আজকে চিংড়ি মাছ দিইনি, কিছুই দিইনি, শুধু করছি। অনেকদিন ধরেই খেতে ইচ্ছে করছে, মেয়ে তো কদিন ধরে বাজারে যায়নি রোদ্দুরের জন্য, তা আজকে গিয়েছিলো, মেয়েকে বলে দিয়েছিলাম, এনে দিয়েছে মেয়ে। তা রান্না বসিয়ে দিয়েছি, কালারটা ফাটাফাটি। ঢাকা দিয়ে রাখি, সিম কড়াই আছে। আর এখানে হচ্ছে ভোলা মাছের জন্য কাঁচা আম পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে ওর জন্য ভাতে দেবো ভেন্ডি আর উচ্ছে। আজকে এই মেনু। আর এখানে মাছ তো এর আগেও দেখালাম কোটাকাটি করে। এখানে অন্ধকার পাশটা আলো জ্বালায়নি তো, ও পায়খানা টায়খানা গেছে পটি করতে। রোদের সেরকম একটা আছে, মানে রোদের তাপ সেরকম একটা আগের মতন না। আর এই যে জামা কাপড় সব এনেছি, বাইরে দিয়ে কাঁচা ধোয়া করেছিলাম সকালবেলা, শুকিয়ে গেছে। যা মানে যা দিয়ে যাচ্ছে জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। আর এগুলো হালকা হালকা একটু ভিজে আছে, ওইখানেও দুটো নাইটি মেলেছি হালকা ভিজা। আর এই যে বালিশের কাবার টাবারগুলো এখানে। আর মেয়ে এই যে ফোন ঘাটছে, টাকা টাকা তাকাতে চায় না, জলের বোতলটা নিয়ে নিয়েছে, কুরকুরি খেলো। আর কি খেলি? পাঁপড়। কুরকুরি খাস নেই? দাঁড়া জানোয়ার। পর্দা দিয়ে রেখেছি এপাশের, এপাশেরটা খোলা দিয়ে দেবো এখনই, কেন তাপটা ঢুকছে। এই ঘরটা মোছা আমার সকালে মুছেছি আজকে, জানো ঘর মুছতে আমার পুরো পাক্কা 2 ঘন্টা লেগেছে। কেন এই জানলা দুটো, এইটা এই যে এই খোলা জানলা যেটা, এই যে এইটা এইটা এইটাই তিনটে কাচের জানলা খুলে দিয়েছে আমার মেয়ে রাত্রিবেলা হাওয়া ঢোকার জন্য। আর এমন ধুলো এসছে লাল মেঝে না পুরো সাদা হয়ে গেছে। আমার দু বালতি জল লেগেছে, দু ঘন্টা লেগেছে। এত অসভ্য আমার মেয়েটা। আর এই সিঁড়ি টিড়ি সব মুছেছি, সব ধুলো ধুলো হয়েছিল, সব মোচা। তাহলে এই ঘরটা বাকি আছে, মেয়ে এই ঘরটা মুছবে। তাও আমি অনেকটা অর্ধেকটার মতন মুছে রেখেছি, মেয়ে মুছবে। তা যাই হোক চলো, টেস্ট করার জন্য বাড়ি ঘরে নিয়ে যাচ্ছি। আর এখানে ওর জন্য মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, আর আমাদেরটা আম দিয়ে করবো যেহেতু পরে, তা আমি আর মেয়ে একটু টেস্ট করে খাই আর তোমাদের সেটাও শেয়ার করি। ওকে দেবো না, টিভি দেখছে। এনে দেখ খেয়ে কেমন হয়েছে, একটু খেয়ে নি। হ্যাঁ, আর আমার হাতের রান্না যদি খেতে চাও চলে এসো কল্যাণীতে, খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। কথা বলতে পারছি না, এত টেস্ট, এত গরম হয়েছে, গরম মানে গরম গরম হয়েছে না।
হয়েছে।
আমার মেয়ে সাইড বলছে গরম হয়েছে, হ্যাঁ গরমই তো। তা যাই হোক, নামানোর আগে ঘিটি দিয়ে নামালাম। নে খা একটা।
খাচ্ছি আমি, ফুদিয়ে খাবো, গরম।
ও নে ফুদিয়ে খা তাহলে। তা খেয়ে নি, হেভি টেস্ট হয়েছে। তোমরা যদি কাছে থাকতে জানতে পারতে। কালারটা দেখেছো কত সুন্দর। এই যে খাচ্ছি, হেভি।
চামচটা
আম দিয়ে মাছটা বসিয়ে দিয়েছি, আমার বরের মাছ হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আম দিয়ে আমাদের মাছটা করবো এখন। মাছ ছেড়ে দিচ্ছি জলে, কষানো হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিয়ে আমি কাঁচাই মাছ করছি, এটা ভালো লাগে খেতে, খেয়ে দেখবে তোমরাও। এবারে ঢাকা দিয়ে দেবো, সিম করে দিই।
রান্না হয়ে গেছে। আর সকালে তো স্নান করেই নি, আরেকবার স্নান করবো আজকে, যেহেতু একটু ওয়েদারটা ভালো আছে বলে করিনি। তা মেয়েকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে বসলাম। এই যে ভেন্ডি সেদ্ধ, আর এই যে এখানে ইঁচড়ের তরকারি, আর মাছটা আছে। দাঁড়াও মাছটা দেখাচ্ছি। এই যে আম দিয়ে মাছ, তাহলে খেয়ে নে।
খেয়ে দিয়ে উঠলাম, একটু শুলাম, রেস্ট নিয়ে নিই। ঘুমাবো না, ঘুম পাচ্ছে, ঘুমাবো না, মোটা হয়ে যাচ্ছি। তা উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে একটু হাঁটবো। আগে হাঁটতে পারি, আবার সন্ধ্যা দিয়েও হাঁটতে পারি, তারপর চা খাবো। তাহলে চলো একটু শুয়ে নিই।